আসসালামু আলাইকুম। জনগণ এখন ঘুষ না দিয়েই পাসপোর্ট পাবে, প্রেস উইং। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, কেননা এটি একটি গুরুত্বপূর্ণ নিউজ হতে যাচ্ছে। তার আগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য। পাসপোর্টের জন্য এখন আর পুলিশ ভেরিফিকেশন লাগবে না, তাই মানুষ এখন দ্রুত এবং ঘুষ না দিয়েই পাসপোর্ট পাবে। রবিবার সতেরোই আগস্ট রাতে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার অফিসিয়াল ফেসবুক পেজের এক পোস্টে এসব তথ্য জানানো হয়। পোস্টটি হুবহু হুবহু দেওয়া হলো। সমস্যা, পাসপোর্ট পেতে অনেক সময় লেগে যেত এবং অনেক সময় ঘুষ দিতে হতো। ঘুষের অভিযোগ সবচেয়ে বেশি এসেছে পুলিশ ভেরিফিকেশন প্রক্রিয়ায়, পঁচাত্তর পয়েন্ট এক পার্সেন্ট। পরিবর্তন, পাসপোর্টের জন্য এখন আর পুলিশ ভেরিফিকেশন লাগবে না। এতে পাসপোর্ট দেওয়ার গতি বাড়বে, যা প্রবাসী, শিক্ষার্থী ও পেশাজীবীদের উপকারে আসবে। ভেরিফিকেশনে অপ্রয়োজনীয় দেরি ও দুর্নীতি বন্ধ সহায়তা করবে। কেন এটি গুরুত্বপূর্ণ? মানুষ এখন মানুষ এখন দ্রুত এবং ঘুষ না দিয়েই পাসপোর্ট পাবে। এতে কাজ, পড়াশোনা, পরিবার ও ভ্রমণের জন্য বাংলাদেশের মানুষ সহজে বিদেশ যেতে পারবে। এর ফলে রাষ্ট্রের প্রতি মানুষের আস্থা বাড়বে। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী।